Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের তড়িতের রাসায়নিক প্রভাব থেকে পরীক্ষায় যে যে প্রশ্ন উত্তরগুলি আসে তার সম্পূর্ণ নোটস দিয়ে দেব। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা যদি ভালোভাবে মুখস্থ করে নিতে পারো তাহলে তোমাদের এই চ্যাপ্টার নিয়ে আর ভাবতে হবে না। এর জন্য অবশ্যই তোমাদের প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে হবে। ওকে, সবার প্রথমে তোমরা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। একটি অধাতব তড়িৎ পরিবাহীর নাম লেখো। উত্তর গ্রাফাইট। দু নম্বর, তড়িতের কুপরিবাহী একটি পদার্থের নাম লেখো। উত্তর কাঠ। তিন নম্বর, পাতিত জল ও নুন জলের মধ্যে তড়িতের পরিবাহী কোনটি? উত্তর নুন জল। চার নাম্বার, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? উত্তর গলিত অবস্থায় দ্রবণে কোনো পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটানোকে তড়িৎ বিশ্লেষণ বলে। পাঁচ নাম্বার, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। ছ নাম্বার, দুটি মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থের উদাহরণ দাও। উত্তর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, যার সংকেত N H four O H, ও অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত C H three C double H. সাত নম্বর প্রশ্ন, দুটি তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থের উদাহরণ দাও। উত্তর সালফিউরিক অ্যাসিড, যার সংকেত H two S O four, ও সোডিয়াম হাইড্রোক্সাইড, যার সংকেত এন এ ও এইচ। আট নম্বর প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড জলে বিয়োজিত হলে কি কি আয়ন দেবে? উত্তর সোডিয়াম ক্লোরাইড জলে বিয়োজিত হলে এন এ প্লাস ও সিএল মাইনাস আয়ন দেবে। ন নম্বর প্রশ্ন, পটাশিয়াম নাইট্রেট জলে বিয়োজিত হলে কি কি আয়ন দেবে? উত্তর পটাশিয়াম নাইট্রেট জলে বিয়োজিত হলে কে প্লাস ও N O three minus ion দেবে। দশ নম্বর প্রশ্ন, ক্যাথোড কাকে বলে? উত্তর তড়িৎ বিশ্লেষণের সময় যে তড়িৎদ্বারটি ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে ক্যাথোড বলে। এগারো নম্বর, অ্যানোড কাকে বলে? উত্তর তড়িৎ বিশ্লেষণের সময় যে তড়িৎদ্বারটি ব্যাটারির ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে অ্যানোড বলে। বারো নম্বর, জলে তড়িৎ বিশ্লেষণের সময় জলে কি মেশানো হয়? উত্তর জলে তড়িৎ বিশ্লেষণের সময় জলে কয়েক ফোঁটা লঘু সালফিউরিক অ্যাসিড মেশানো হয়। তেরো নম্বর, বিশুদ্ধ জল তড়িতের সুপরিবাহী না কুপরিবাহী? উত্তর বিশুদ্ধ জল তড়িতের কুপরিবাহী। চোদ্দ নম্বর, তড়িৎ বিশ্লেষণের একটি ব্যবহার লেখো। উত্তর অশুদ্ধ কপারকে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে শুদ্ধ করা হয়। পনেরো নম্বর, অশুদ্ধ কপারকে কোন পদ্ধতিতে শুদ্ধ করা হয়? উত্তর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে শুদ্ধ করা হয়। ষোলো নম্বর, তড়িৎ লেপনের সময় যে ধাতুর প্রলেপ দেওয়া হয় তাকে কোন তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়? উত্তর অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। সতেরো নম্বর, লোহাকে মরচে পড়া থেকে রক্ষা করতে এর উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? উত্তর জিঙ্ক ধাতুর প্রলেপ দেওয়া হয়। আঠেরো নম্বর, রূপোর তৈরি গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কি ব্যবহৃত হয়? উত্তর রূপোর তৈরি গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে রূপোর গয়না ব্যবহৃত হয়।
উনিশ নম্বর, লোহার চামচে নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি ব্যবহার করবে? উত্তর, লোহার চামচে নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে লোহার চামচ ও অ্যানোড হিসেবে বিশুদ্ধ নিকেলের পুরো পাত ব্যবহার করতে হবে। এবার লাস্ট শর্ট প্রশ্নটি হলো, লোহার তৈরি যন্ত্রপাতি ও বাসনপত্রের উপর চকচকে কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? উত্তর, লোহার তৈরি যন্ত্রপাতি ও বাসনপত্রের উপর চকচকে নিকেলের প্রলেপ দেওয়া হয়। এবার তোমরা দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নোত্তরগুলি দেখে নাও। My dear students, এই প্রশ্নোত্তরগুলি দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিই, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টেরই চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনের প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনো অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা প্রশ্নোত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ায় গলিত বা দ্রবণে দ্রবীভূত অবস্থায় কোনো পদার্থের মধ্য দিয়ে তড়িৎ পাঠালে পদার্থটির রাসায়নিক পরিবর্তন ঘটে, নতুন পদার্থ উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াকে তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস বলে। দু নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, অনেক যৌগিক পদার্থ গলিত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় আয়নে বিশ্লিষ্ট হয়। এই অবস্থায় এরা তড়িৎ পরিবহনে সক্ষম। এদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে, যেমন sulphuric acid, hydrochloric acid, nitric অ্যাসিডের জলীয় দ্রবণ, কস্টিক সোডা ইত্যাদি। তিন নম্বর, তড়িৎদ্বার কি, এটি কয় প্রকার ও কি কি? উত্তর, যে ধাতব তার বা পাত বা দণ্ডের সাহায্যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে তড়িৎদ্বার বলে। তড়িৎদ্বার দু ধরনের হয়, যথা ক্যাথোড ও অ্যানোড। চার নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার উল্লেখ করো। উত্তর, তড়িৎ বিশ্লেষণের তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার। এক, ধাতু নিষ্কাশন। তড়িৎ বিশ্লেষণ করে কিছু কিছু ধাতুর যৌগ থেকে ধাতুকে আলাদা করা হয়। সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ধাতুর ক্লোরাইড লবণগুলিকে গলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষণ করে সংশ্লিষ্ট ধাতুগুলিকে পাওয়া যায়। দুই, ধাতু পরিশোধন। অশুদ্ধ কপার পরিশোধন করতে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। তিন, তড়িৎ লেপন। বিভিন্ন ধাতুর তৈরি জিনিসের সৌন্দর্য ও স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য একটি ধাতুর তৈরি জিনিসের উপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অপর একটি ধাতুর প্রলেপ দেওয়া হয়। এই পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। এবার পাঁচ নম্বর প্রশ্ন, তড়িৎ লেপন কাকে বলে? উত্তর, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় রাসায়নিকভাবে অধিক সক্রিয় কোনো ধাতুর উপর অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলা হয়। সাধারণত ধাতুর তৈরি জিনিসপত্রগুলিকে জল, বায়ু, বিভিন্ন রাসায়নিক পদার্থ প্রভৃতির ক্রিয়া থেকে রক্ষা করার জন্য ও আকর্ষণীয় করার জন্য তড়িৎ লেপন করা হয়।
ছ নম্বর প্রশ্ন, তড়িৎ লেপনের মূলনীতি লেখো। উত্তর, তড়িৎ লেপনের সময় যে পদার্থের উপর তড়িৎ লেপন করতে হবে সেটিকে ক্যাথোড হিসেবে এবং যে ধাতুর প্রলেপ দিতে হবে সেটিকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হবে এবং যে ধাতুর প্রলেপ দিতে হয় তারই জলে দ্রব্য কোনো যৌগের দ্রবণ তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহার করতে হয়। এবার সাত নম্বর, তড়িৎ লেপনের শর্তগুলি উল্লেখ করো। উত্তর, তড়িৎ লেপনের শর্তগুলি হলো: এক, তড়িৎ লেপনের সময় যে ধাতুর প্রলেপ দিতে হবে তাকে অ্যানোড রূপে এবং যে ধাতুর ওপর প্রলেপ দিতে হবে তাকে ক্যাথোড রূপে ব্যবহার করতে হয়। দু নম্বর, যে ধাতুর প্রলেপ দিতে হয় তারই জলে দ্রব্য কোনো যৌগের দ্রবণ তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহার করতে হয়। এবার তোমাদের লাস্ট তথা আট নম্বর প্রশ্নটি হলো, গ্যালভানাইজেশন কাকে বলে, এর প্রয়োজনীয়তা কি? উত্তর, গ্যালভানাইজেশন লোহার উপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলা হয়। প্রয়োজনীয়তা, লোহাকে বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্প থেকে রক্ষা করতে তার উপর গ্যালভানাইজেশন পদ্ধতিতে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টার থেকে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।